প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ভিডিওটা উপরে টান্না দিয়ে আমার মুখের দুইটা কথা শুনে যান। কিন্তু আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এখন আমি আপনাগর দোয়ায়ে বহুত ভালো আছি। কিন্তু আপনারা শুনেন একটা কথা, যে মানুষে যদি এই দুনিয়ার মধ্যে ভালো কিছু কইরা টাকা পয়সা বানায়া উপরে উঠতে চায়, তাহলে মানুষের হিংসাটা বেড়ে যায়। আর নিঃস্ব হয়ে যদি ভিখারি হয়ে মানুষের দুয়ারে দুয়ারে হাত পাতে, তে মানুষে বহুত কিছুই হাসাহাসি করতে পায়। এটাই হয়েছে মানে আমাদের সমাজের নিয়ম নীতি। তে আমি একটা ভিডিও দিয়েছিলাম ভাইজান, আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ভিডিওটা যে আ বানাই স্বামীর জন্য, এই ভিডিওটা মানে ভাইরাল ভিডিওটা কত মিলিয়ন হয়েছিল, মানে তেরো মিলিয়ন ভিউ মারছে ভিডিওটা, তেরো মিলিয়ন ভিউ মারছে এই ভিডিওটা। এক ভাইয়ে আমার ভিডিওটা মানে আমার অরিজিনাল কন্টেন্টটা সেই ভাইয়ে মানে তার পেজের মধ্যে আপলোড দিয়া ভিডিওটা সাইরা দিছে, সাইরা দিছে, সেই ভাইও বাইরে লয়ে গেছে। কিন্তু আমার নিয়ে মানুষে বহুত কিছুই রস করতেছে, কিন্তু আমি খারাপ পাই না। এই ভিডিও খালি না, বহুত কিছু রস ভিডিও বানাইতেছে, কিন্তু আমি খারাপ পাই না। আমরা গরিব মানুষ, খারাপের আঙ্গর কিচ্ছু নাই ভাইজান। আমরা অনেক কষ্ট করি, গরিব মানুষ, কাম কাজ করে খাই। কিন্তু আমরা এই পর্যায়ে যে নামছি, আজকে যে সোশ্যাল মিডিয়ার মধ্যে এই কাজ করতে নামছি, আমরা তো কোনো না কোনো একটা কারণেই নামছি। অভাবে মানুষের স্বভাব নষ্ট, কিন্তু কথাই আছে না, অভাবে মানুষের স্বভাব নষ্ট। কিন্তু আঙ্গর এই ধরনেরই, মানে আমরা বিরাট অভাবী। তে নামছিলাম যে দেখি কিছু করতে পাই কি না পাই। বহুত দর্শকে ভালোবাসা দিছে ও দিতেছেও, দর্শকে ভালোবাসা দিছে। আর সব দর্শকে তো আর সমান না, কেউ কেউ খারাপ মন্তব্য করে, আর কেউ কেউ খারাপ সারাপ কমেন্ট বহুত কিছুই করে। কিন্তু যে যে ভাই মানে খারাপ মন্তব্য করে, কিন্তু আমি পিছনে লাগাই, সামনে লাগাই না। যদি আমি সামনে লাগাই তে আমারও রাগ উঠবো, আমিও তো মানুষ, আমার শরীরেও তো মানে ইয়ে আছে না, রাগ আছে না, তো আমি রাগটা লাগাই না, না লাগাই হারে আমি পিছনে লাগাই, লাগাই আমি এগিয়ে যাইতেছি। আর আমার যখন কানে লাগে, দুই কানে তোলা দিয়ে ডিবলা দিয়ে আমি মানে এগিয়ে যাইতেছি। আর আপনারা আমারে মানে বহুতই মানুষ নিয়ে রস করতেছে, এগুলা রস করা ভালো না। আমিও তো একটা মানুষ, কারো মার নিছি না, কারো বোনের নিছি না, কারো মাসির নিছি না, কারো পিসির নিছি না, আমি একটা নারী। কিন্তু আমি খারাপ ভিডিও বানাই না কোনোদিনও, আর খারাপ ভিডিও আশা করি আর কোনোদিনও খারাপ ভিডিও বানাবো না, ভালো ভালো ভিডিও আপনার মাঝে দিব। কিন্তু আজকে আমি আলোচনা যে করতেছি, আমারও খুবই খারাপ লাগছে ভিডিওটা দেখে। আমার নিয়ে রস রস করছে যে সেই ভিডিওটা নিয়ে, সেই ভিডিওটা নিয়ে আমার খারাপ লাগছে না, যে যে ভিডিওটা স্কিপ করে উনারা ছেড়ে দিচ্ছে, সেই ভিডিওটা নিয়ে আমার খারাপ লাগছে না, দেখ ছেড়ে দেখ, কিন্তু আমার দিয়ে ওই বাইও বাইরে লয়ে গেছে, কিন্তু আমি খারাপ পাইছি না। আর একটা ভিডিও নিয়ে যে খুবই রস করছে, রস করাটা তো একটু খারাপই লাগছে ভাইজান, এগুলা করো না, এগুলা করা ভালো না। তুমি যদি পারো তোমার নিজের কন্টেন্টে নিজের প্রতিভার জোর দেখাইয়া সোশ্যাল মিডিয়াতে আগাইয়া যাও, আমি নাকি বেশি লেখাপড়া জানি না, অল্প অল্প লেখাপড়া জানি, তবু আমি নিজের মানে আমার নিজের প্রতিভার জুড়ে আমি করতেছি। আমার বেশি সুর নাই, আমার বেশি চেহারা নাই, কিন্তু আমি কোনো স্টাইল মিস্টাইল কোনো কিছুই করি না। আমার যেই মানে রূপ আছে এই রূপেই আমি ভিডিও বানাই, আমি কোনো ফিল্টার সিল্টারও মারি না, আমি এইভাবেই ভিডিও বানাইয়া যাইতেছি। আর তোমরা আমার ভালোবাসা দিছো, আর ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থাকবা। আশা করি আমিও সব দর্শকের পাশেই থাকবো ইনশাল্লাহ। আমরা গরিব মানুষ। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি বিদায় নিতাছি। আল্লাহ হাফিজ।